অভাগা এক ফুটবলার ফিলিপে কুতিনহো, লিটল ম্যাজিশিয়ান নামে খ্যাত ফিলিপে কুতিনহো সময়ের সাথে নিজেকে হারিয়ে খুঁজেছেন। ইনজুরি এবং কেরিয়ারে ভুল সিদ্ধান্তর কারণেই নিজেকে হারিয়ে ফেলেছেন তিনি। ফুটবল বিশ্বের এক হতভাগা ফুটবলের রাজপুত্র বলা হয় তাকে। অসাধারণ প্রতিভা নিয়ে জন্মেছিলেন তিনি। ডি বক্সের বাইরে থেকে লং পাসে গোলগুলো এখনও লেগে আছে ভক্তদের মাঝে। ভালোবেসে ভক্তরা তার নাম দিয়েছিলেন জাদুর কৌঠা। আজ কোথায় হারিয়েছেন সেই লিটল ম্যাজিশিয়ান? সেই সময় নেইমারের পরে বর্তমান বিশ্বের দ্বিতীয় ফুটবলার ছিলেন তিনি। এখন সেই কুতিনহো কোথায়? কুতিনহোর এই বয়সে নেইমার ভিনিকে ছাড়িয়ে যাওয়ার কথা ছিল, হতে পারতেন কিংবদন্তি কাকা রোনালদিনহোদের সাথে একজন। নেইমার না থাকায় ব্রাজিলের পাঁচজন প্রাণভোমরা ছিলেন, তাদের মধ্যে কুতিনহো একজন। ডিফেন্ডারদের বোকা বানানো, ড্রিবলিং, অ্যাভয়েড the বল, দূরপাল্লার শুটিং কিংবা অসাধারণ ফিনিশিংয়ে চোখ ধাঁধানো গোলে মাতিয়ে রাখত ফুটবল বিশ্ব। কিন্তু তার একটু ভুলের কারণে বদলে গিয়েছে সবকিছু, পাল্টে গিয়েছে নিজের কেরিয়ার ও ভাগ্যের চাকা। নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে বেছে নিলেন পছন্দের ক্লাব বার্সেলোনা। সেইবার রেকর্ড 145 মিলিয়ন ইউরোতে পাড়ি দেন ইংল্যান্ড থেকে স্পেনে। লিভারপুল ছেড়ে বার্সায় যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ফুটবলে এসব চাওয়া নিয়ে কোনো অন্যায় নেই, কুতিনহো কোনো অন্যায় করেননি। তবে লিভারপুল ছেড়ে আসার সময় কুতিনহোকে ক্লব বলেছিলেন, তুমি থেকে যাও লিভারপুলে, লিভারপুলের মানুষ তোমাকে ভালোবাসে, তারা তোমার জন্য একদিন স্টেডিয়ামের গেটে একটা তোমার মূর্তি বানিয়ে রেখে দিবে। কিন্তু কোনো কিছুই তাকে আটকাতে পারেনি, চলে আসলো বার্সেলোনায়। তারপরে একে একে ব্যর্থ হবার গল্প কুতিনহোর। পড়লেন ইনজুরিতে, আস্তে আস্তে স্কোয়াডে জায়গা হারাতে শুরু করলেন তিনি। একদিকে কুতিনহোর অবনতি আর অন্যদিকে লিভারপুলে জয় করে ফেলল ইউরোপের সর্বোচ্চ সম্মান উয়েফা চ্যাম্পিয়ন লিগ। কুতিনহোকে নিয়ে বার্সা দুইটি লা লিগা জিতলেও তাতে কুতিনহোর অবদান ছিলেন কুতিনহো সেটি মনে করেন না। এরপরে তাকে লোনে পাঠানো হলো বায়ার্নে। সেখানে গিয়ে আবারও নিজেকে মেলে ধরলেন এবং চ্যাম্পিয়ন লিগে বার্সাকে 2 গোলে বিধ্বস্ত করে তার কেরিয়ারে চ্যাম্পিয়ন লিগ জয় করে এবং এরপরে আবারও চলে আসলেন বার্সেলোনায়। কুতিনহো বার্সেলোনায় আস্তে আস্তে শেষ করে দিয়েছে। আপনাদের কি মনে হয়, কুতিনহো কি আবারও জাতীয় দলে ফিরবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।